আমি মানুষটা খারাপ হতে পারি, কিন্তু আমার মুখ থেকে যে কথাগুলো বের হচ্ছে সেই কথাগুলো সব থেকে দামি কথা, সত্য কথা, ঠিক না? আমি কালো হতে পারি, আমি সমাজের নিকৃষ্ট মানুষ হতে পারি, কিন্তু যখন মুয়াজ্জিন তার মুখ থেকে আযান দেয়, কথাগুলো কি কম দামি বলেন?
السلام عليكم ورحمة الله وبركاته.
কথাগুলো সব থেকে দামি।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. وقال تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
وقال سبحانه وتعالى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করি যেই মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে পবিত্র জুমার দিন মসজিদে আসার, বসার, কিছু কথা শোনার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক মানবতার কান্ডারি মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। মুহতারাম হাজিরিন, আজকে আলোচনার বিষয়বস্তু হলো আযানের গুরুত্ব এবং এর সূচনা, এর ফজিলত সম্পর্কে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা শোনার এবং আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
প্রথমে আমরা এক নম্বরে জেনে নিব এই আজান শুরু হওয়ার আগে মানুষ কিভাবে নামাজের জন্য জমা হতো, একত্রিত হতো। কথা বুঝছেন? কি বুঝলেন? আজান শুরু হওয়ার আগে মানুষ কিভাবে নামাজের জন্য জমা হতো, একত্রিত হতো। হযরত নাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, যখন মদিনায় তারা গেলেন, মদিনায় যাওয়ার পরে নামাজে আসার জন্য কোনো ঘোষণা হতো না। মানে এক একজন মানুষ এক একটা সময় নির্ণয় করে, ধারণা করে তারা নামাজে চলে আসত যে এখন জোহরে ওক্ত হয়েছে বা এখন জোহরে নামাজ হবে, এখন মসজিদে নববীতে যাওয়া যায়। এরকম এক একটা সময় ধারণা করে তারা মসজিদে নববীতে আসত। এরপরে সাহাবায়ে কেরামরা একদিন একত্রিত হলেন। হওয়ার পরে তারা সিদ্ধান্ত নিলেন যে নামাজে আসার জন্য একটা ঘোষণা দেওয়া দরকার, না হয় কেউ আগে আসে কেউ পরে আসে। এরপরে সবাই বসলেন, কেউ কেউ বললেন যে ইহুদিরা যেভাবে তাদের ইবাদতের জন্য ঘন্টা পিটায় না, আমরাও সেইভাবে নামাজে আসার আগে ঘন্টা পিটাবো, তখন সবাই বুঝবে যে নামাজের সময় হয়েছে, মসজিদে চলো। এরপরে আবার একজন বললেন, না, ইহুদিরা যেভাবে সিংগায় ফু দেয়, এই সিংগায় ফু দেওয়া হবে। এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন যে আমাদের মধ্য থেকে একজন সবার বাড়িতে যেয়ে বলবে নামাজের সময় হয়েছে, এটা হলে ভালো হয়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটাই মেনে নিলেন। এরপরে বিলালকে ডাক দিয়ে বললেন, বিলাল, তুমি নামাজের আগে সমস্ত সাহাবীদের বাড়িতে গিয়ে ঘোষণা দিবা নামাজের সময় হয়েছে, তখন সমস্ত সাহাবারা মসজিদে চলে আসবে। কিছুদিন এই নিয়মটা চলতে লাগলো, কিন্তু এটা আসলেই কষ্টকর। কষ্টকর না? যদি রাস্তার মাথা থেকে শুরু করে ওই পুরান বাড়ি পর্যন্ত যদি প্রত্যেকের বাড়ি যাওয়া লাগে, তাহলে এটা কষ্টকর না? অনেক সময়ের ব্যাপার। আল্লাহ রসুল তারপরে ঘোষণা দিলেন যে না, এটা বাদ, এখন থেকে ঘন্টা পিটানো হবে। এই ঘন্টা নিয়মে চলতেছে। এই হলো আজান শুরু হওয়ার আগের অবস্থা, বুঝছেন? এরপরে আজানের সূচনা কিভাবে হয়?
আজানের সূচনা হলো আব্দুল্লাহ ইবনে জায়েদ ইবনে আবেদে রব্বি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। কি বলেন নামটা মনে বলেন, আব্দুল্লাহ ইবনে জায়েদ। এতটুকু মনে রাখেন, আব্দুল্লাহ ইবনে জায়েদ। আব্দুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন এই ঘন্টার সূচনা শুরু হয়, এই সময় আমি এক রাত্রে ঘুমাইতেছিলাম। হঠাৎ স্বপ্ন দেখলাম যে এক ব্যক্তি ঘন্টা নিয়ে যাইতেছে। আমি তাকে বললাম যে ঘন্টাটা তুমি আমার কাছে বিক্রি করো। কারণ তিনি বললেন, ঘন্টা দিয়ে তুমি কি করবা? আমি বললাম, এই ঘন্টা দিয়ে আমি মুসলমানদেরকে নামাজের জন্য ডাকবো। তখন ওই স্বপ্নে যে ব্যক্তি দেখলো, সেই ব্যক্তি বলে উঠল যে আমি এই ঘন্টার থেকে তোমাকে এর থেকে উত্তম বাক্য শিখিয়ে দিব, তা হলো আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এই যে আযান যা আমরা যেভাবে দেই, এই বাক্যগুলো তাকে শিখিয়ে দিল। তবে সাদেক যখন হলো, তখন আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দরবারে এসে হাজির হলেন। এসে সমস্ত ঘটনার বর্ণনা রসুলকে শোনালেন। শোনানোর পরে রসুল বললেন, তুমি যে কথা বলেছ এই কথা সত্য, তোমার আমি মনে করি ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো তোমার স্বপ্নটাও সত্য। তুমি এক কাজ করো, আমাদের মধ্যে বিলালের আওয়াজ তো অনেক উঁচু, এই বিলালকে গিয়ে এই তুমি যা স্বপ্নে দেখেছো এগুলো বিলালকে শিখিয়ে আসো। উনি বিলালকে শিখিয়ে আসলেন এগুলো। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আল্লাহু আকবার আযানে ধ্বনি দিয়ে মানুষদেরকে নামাজে ডাকলেন। ডাকার পরে এই আওয়াজ যখন সমস্ত মদিনার মধ্যে ছড়িয়ে পড়ল, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আযানের আওয়াজ শুনল, তখন তিনি এইভাবে ঘর থেকে বের হইলেন, তার চাদর পিঠ থেকে ঝুলতেছে। যেভাবে আমরা যখন একজন মানুষকে ডাকতে যাই যে তাড়াতাড়ি ঘর থেকে বের হন, তাড়াতাড়ি একটা ঘটনা ঘটে গেছে, তখন যদি শীতের দিন হয় দেখবেন কোন রকম চাদরটা নিয়ে বের হয়, পিছন দিক থেকে কিন্তু চাদরটা ঝুলতে থাকে না, জমিনের মধ্যে ঝোলে না। এইভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আযানের আওয়াজ শুনলেন, তার চাদরটা পিছন দিক থেকে ঝুলতেছে, এই অবস্থায় তিনি মসজিদ নববীর মধ্যে হাজির হয়ে গেলেন। এসে বললেন, হে আল্লাহর রসুল, আল্লাহর কসম, যিনি আপনাকে নবী হিসাবে আমাদের মধ্যে পাঠিয়েছে ওই সত্তার কসম, এই যে এই বাক্য হলো বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিলেন, এই বাক্য গত রাত্রে আমিও স্বপ্ন দেখেছি।
সুবহানাল্লাহ।
এই পর থেকে আজানের আমরা এই সূচনা শুরু হয়ে গেল, বুঝছেন? তাহলে আজানের আগের অবস্থা, আজানের সূচনা বুঝে আসছে। আজানের আগের অবস্থা কিভাবে ছিল বলেন?
ওই ঘন্টা পিটাইতো, দাওয়াত দিত,
ঘন্টা পিটাতো, কি বলেন? হ্যাঁ, মানুষের বাড়ি বাড়ি গিয়ে দাওয়াত দিত। এরপরে কি অবস্থা হইল? স্বপ্ন দেখলে কে? আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেছেন কার কাছে?
যায়
রসুলের কাছে। রসুল শিখাইতে বলেছেন কাকে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আজানের ইতিহাস মনে রাখবেন। তাহলে স্বপ্ন দেখে থেকে বলেন আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে এসে বলেছেন কার কাছে?
যায়
রসুলের কাছে। রসুল শিখাইতে বলেছেন কাকে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মনে থাকবে? এখন 3 নাম্বার কথা হলো আজানের ফজিলত।
ইনশাআল্লাহ।
আজানের ফজিলত, আজানের ফজিলত সম্পর্কে আমরা কিছু ফজিলত শুনবো ইনশাআল্লাহ। 1 নাম্বার ফজিলত হলো দুনিয়ার মধ্যে সমস্ত যত কথা রয়েছে, যত কাজ রয়েছে, সমস্ত কথার মধ্যে আল্লাহ তাআলার কাছে এই আজানটাই কেমন যেন দামি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মা দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মা দাআ ইলাল্লাহ, ওই কথা সবথেকে দামি কথা যেই কথা আমি রবের দিকে ডাকা হয়। তাহলে আযান কার দিকে ডাকা হয়? আল্লাহর দিকে। এই আয়াতের ব্যাখ্যা পাঁচটা ব্যাখ্যা আছে এরকম। এক নাম্বার ব্যাখ্যা হলো এই কথা দ্বারা এমন সব কথা বোঝায় যেই কথা দিনের পথে ডাকে, দাওয়াতে তাবলীগের কথা। আয়াত দ্বারা এটা বোঝা যায় যেই কথা কার দিকে ডাকে বলেন? রবের দিকে ডাকে। তাহলে যারা দাওয়াতে তাবলীগ করে, মানুষদেরকে ইসলামে দাওয়াত দেয়, তারা ডাকে কার দিকে? আল্লাহর দিকেই তো ডাকে। তাহলে তাদের কথাটাও সব থেকে দামি হয় কি হয় না? হয়। আর একটা ব্যাখ্যা হয় যে আল মুয়াজ্জিনু সালিহুন, যে সেই সমস্ত সৎ সৎ মুয়াজ্জিনরা আল্লাহর দিকে ডাকে, তাদেরও এই আয়াত দ্বারা উদ্দেশ্য। বুঝছেন? তাহলে আজান হচ্ছে আজানের ফজিলত। আমি মানুষটা খারাপ হতে পারে, কিন্তু আমার মুখ থেকে যে কথাগুলো বের হচ্ছে সেই কথাগুলো সব থেকে দামি কথা, সত্য কথা, ঠিক না? আমি কালো হতে পারি, আমি সমাজের নিকৃষ্ট মানুষ হতে পারি, কিন্তু যখন মুয়াজ্জিন তার মুখ থেকে আজান দেয়, কথাগুলো কি কম দামি বলেন? কথাগুলো সব থেকে দামি। তাহলে বুঝলাম কি মুয়াজ্জিনের যে আজান, এই আজান এর ফজিলত হলো আজানটা দুনিয়ার সব থেকে দামি কথা, দামি কথা, দামি আলোচনা। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। এরপরে এই আয়াতের ব্যাখ্যা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যখন মুয়াজ্জিন আজান দেয়, মুয়াজ্জিন আজান দেয় তখন এই মুয়াজ্জিন কি হয়ে যায়? এই মুয়াজ্জিন তখন হাযা হাবিবুল্লাহ, এই মুয়াজ্জিন তখন আল্লাহ তাআলার প্রিয় বন্ধু হয়ে যায়। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এর আর একটা ব্যাখ্যা শোনো। এই মুয়াজ্জিন যখন আজান দেয়, হাযা হাব্বু আহলুল আরদি ইলাল্লাহ, দুনিয়াবাসীর মধ্যে যত দুনিয়া মানুষ বাস করে সমস্ত কিছুর চেয়ে চাইতে এই মুয়াজ্জিন যখন আজান দেয়, ওই মুয়াজ্জিন আল্লাহর কাছে দামি হয়ে যায়। কথা বুঝছেন? এই আয়াতের ব্যাখ্যা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেন। এখন 2 নাম্বার ফজিলতের দিকে আমরা যাই। 2 নাম্বার ফজিলত হলো, আল্লাহ রসুল বলেন, আজান যে এত পরিমাণ ফজিলত, যদি কেউ জানতো তাহলে দুনিয়ার মানুষ এই আজান দেওয়ার জন্য লটারি পর্যন্ত করত, বুঝছেন, প্রতিযোগিতা করত। তাহলে আজানের ফজিলত কি আল্লাহ রসুল বললেন, যদি দুনিয়ার মানুষ জানতো তাহলে সে লটারি পর্যন্ত প্রতিযোগিতা করত আজান দেওয়ার জন্য। আল্লাহ রসুল বলেন, ওগো আমার সাহাবীরা, শুনে নাও, শুনে নাও, যখন তোমাদের কেউ রাস্তা দিয়া চলে, রাস্তা দিয়া চলার সময় যদি কোনো কাঁটাওয়ালা বস্তু দেখতে পায়, কোনো কষ্টদায়ক বস্তু দেখতে পায়, ওই মুমিন বান্দা তখন যদি ভাবে এই কাঁটাওয়ালা বস্তু যদি আমি এখান থেকে সরিয়ে দেই, আমার অমুক মুমিন বান্দা এই কাঁটাওয়ালা বস্তু, এই কষ্টদায়ক বস্তু থেকে রেহাই পাবে। যদি না সরায় হয়তোবা তার পায়ের মধ্যে ঢুকে যাবে, সে কষ্ট অনুভব করবে, ঠিক না? যদি কোনো মুমিন বান্দা এটা অন্তরের মধ্যে কল্পনা করে ওই কষ্টদায়ক বস্তুকে রাস্তা থেকে সরিয়ে দেয়, রসুল বলেন ফাশাকারাল্লাহ, আমার রব সঙ্গে সঙ্গে তার প্রতি সন্তুষ্ট হয়ে যায়।
এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়াগাফারা লাহু, আমার রব তার সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেয়। তাহলে আমরা কি কাজ করব? রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলবো। তাহলে ফায়দা কি বলে কয়টা? দুইটা। এক নাম্বার, আমার রব আমার প্রতি খুশি হয়ে যাবে, সন্তুষ্ট হয়ে যাবে। দুই নাম্বার হলো আমাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে দিবেন। এরপরে আল্লাহ রসুল বলেন, সুম্মা ক্বালা আশ-শুহাদাউ খামসা, সাহাবীরা শুনে নাও, শহীদ হলো পাঁচ প্রকার। কয় প্রকার বলেন? পাঁচ প্রকার। এক নাম্বার শহীদ হলো আল মাতউনুশ শাহীদ। তোমাদের গ্রামে যদি কোনো মুসিবত আসে, কোনো মহামারী আসে, এই মহামারীতে যদি কেউ মারা যায়, আমি রসুল বলে দিলাম সে শহীদ হিসাবে মারা গিয়েছে। এরপর আল্লাহ রসুল বলেন, দুই নাম্বার শহীদ হলো আল মাকতুনুশ শাহীদ। যদি কোনো ব্যক্তি পেটের রোগে আক্রান্ত হয়ে, পেটের রোগ হয় না, ডায়রিয়া হয় না, যদি কোনো ব্যক্তি পেটের রোগে আক্রান্ত হয়ে মারা যায়, আমি রসুল বলে দিলাম ওই ব্যক্তি শহীদি মর্যাদা হিসাবে মারা গেল। তিন নাম্বার শহীদ কারা? তিন নাম্বার শহীদ হলো আল্লাহ রসুল বলেন আল গরিকুশ শাহীদ, যে ব্যক্তিরা পানিতে ডুবে মারা যায়, আমি রসুল বলে দিলাম তারাও শহীদের মর্যাদা লাভ করলো। এরপরে চার নাম্বার শহীদ কারা? as-সাহিবুল হাদামুশ শাহীদ, যেই ব্যক্তিরা এমন জায়গায় দাঁড়িয়ে আছে, উপর থেকে কোনো গাছতলায় দাঁড়ানো, উপর থেকে একটি ডাব পড়ে ওই ব্যক্তি মারা গেল, অথবা বিল্ডিং এর কানিসের নিচে দাঁড়ানো, বিল্ডিং থেকে ইট পড়ে ওই ব্যক্তি দুনিয়া থেকে চলে গেল। আমি রসুল বলে দিলাম এই সমস্ত ব্যক্তিরা যারা কোনো উপর থেকে কোনো কিছু পড়লো, এইভাবে দুনিয়া থেকে চলে গেল, আমি রসুল বলে দিলাম এরাও শহীদের মর্যাদা লাভ করলো। পাঁচ নাম্বার শহীদ কারা? শুনে নাও, শুনে নাও, আশ-শাহীদু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় মারা যাবে তারাও আমি রব বলে, আমি রসুল বলে দিলাম তারাও শহীদের মর্যাদা লাভ করলো। এই কথা বলার পরে আল্লাহ রসুল বলেন, ওগো আমার সাহাবীরা শুনেও, লাউ ইয়ালামুন নাস, যদি মানুষেরা জানতো, যে মানুষেরা যদি এই কথা জানতো, মা ফিন নিদাই ওয়াস সাফিল আউয়াল, যে সামনের কাতারে দাঁড়ানো এবং আযানের মধ্যে কি ফজিলত রয়েছে, তাহলে এই দুনিয়ার মানুষেরা এই আযান দেওয়ার জন্য এবং সামনের কাতারে দাঁড়ানোর জন্য তারা প্রতিযোগিতা করত এবং লড়াই করত, লটারি করত।
সুবহানাল্লাহ।
কথা বুঝছেন? এই কথা বলার পরে আল্লাহ রসুল বললেন কি, দুনিয়ার মানুষেরা জানতো যে সামনের কাতারে দাঁড়ানোটা কি ফজিলত, তাহলে সে দাঁড়ানোর জন্য সে লটারি পর্যন্ত করত।
তার আগে কেটে দাঁড়ায়
কিন্তু আমরা কি করি? পিছনে দাঁড়াই, পিছনে। হাদিসের মধ্যে আসছে, যখন রহমত আসমান থেকে আসে, প্রথম ইমাম সাহেব, তারপরে মুয়াজ্জিন, এরপর থেকে ডান থেকে শুরু করে আস্তে আস্তে বামে ছড়িয়ে যায়। অনেকে বামেও দাঁড়ায়, দাঁড়ায় না, ডানে আসতে চায় না। কিন্তু বরকত কোথা থেকে শুরু হয়? ইমাম থেকে মুয়াজ্জিন, মুয়াজ্জিন থেকে ডানে শুরু হয়ে যায়। এজন্য আল্লাহ রসুল বলেন, যদি মানুষ জানতো তাহলে সামনের কাতারে দাঁড়ানোর জন্য লটারি করত। এরপরে কি বললেন? যদি যে আজানের ফজিলত জানতো তাহলে লটারি করে হলেও সে আজান দিত। 3 নম্বর ফজিলত কি? 3 নম্বর ফজিলত হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আযান দিবে তার ঘাটটা কিয়ামতের দিন উঁচু থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি আযান দিবে, হযরত তালহা ইবনে ইয়াহইয়া বলেন, আমার চাচা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছিলেন। কার কাছে বলেন? মুআবিয়া, ওনার কাছে ছিলেন আমার চাচা। এরপরে যখন ছিলেন তখন মুয়াজ্জিন, ফাজা আল মুয়াজ্জিন, মুয়াজ্জিন ওই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। এরপরে তিনি ওয়ায়াদউহু ইলা সালাহ, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের জন্য ডাকলেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ মুয়াজ্জিন, দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে কথা আছে, শুনে নাও শুনে নাও। আমি রসুল থেকে শুনেছি, রসুল তোমার ব্যাপারে কি বলেছে। সামিআতু রাসূলুল্লাহ الله صلى الله عليه وسلم يقول المؤذنون أطول الناس أعناقا يوم القيامة। রসুল বলেছেন, যারা মুয়াজ্জিন হবে, যারা আযান দিবে, কিয়ামতের দিন তাদের ঘাড়টা সব থেকে উঁচু থাকবে।
সুবহানাল্লাহ।
এই ঘাড় দ্বারা উঁচু মানে কি জিরাফের মতো উঁচু থাকবে? এরকম না।
সবার ভর্তি দেখা।
ব্যাখ্যা আসছে যে ঘাড়টা উঁচু থাকবে, এর কথা হলো যে আকসারুন নাসি মুতাশাউউিফান ইলা রাহমাতিল্লাহ। এক নাম্বার ব্যাখ্যা হলো যে এই মুয়াজ্জিনরা আল্লাহ তাআলার রহমতের বেশি আশা করবে। উদাহরণ দিলে বুঝবেন, পরীক্ষার ফলাফল দেয় না, যখন ছাত্ররা ভালো ছাত্র যে আশা করে আমি 1 2 3 হতে পারি, এই সমস্ত ছাত্ররা দেখবেন যখন ওই বোর্ডে এই ফলাফল টানানো হয়, যে কোনো একটা স্কুলে বোর্ড থাকে না, সমস্ত ফলাফল যখন ওই জায়গায় টানানো হয়, দেখবেন ওই 1 2 3 ছাত্র যারা আশা করে আমি 1 2 3 হতে পারি, ও পিছন দিক থেকে ওর ঘাটটা উঁচু করে ওর ফলাফলগুলো দেখতে থাকবে।
হ্যাঁ।
দেখছেন এরকম আছে না?
দেখছি আমরা।
এরকম ভাবে আমাদের মধ্যে আমাদের যদি কোনো কাঙ্ক্ষিত বস্তু থাকে, কাঙ্ক্ষিত বস্তু যে আমি ওই বস্তুটা পেতে পারি, আশা করতে পারি, দেখবেন মানুষ যখন জড়ো হয়ে থাকে ওই ব্যক্তি পিছন দিক থেকে তার